দিনে বারে দিনে বারে আমার সনকারই কোলে গো।
দুর্লভ Lokhindor গো দিনে বারে।
আর একদিন হলো, ছদিন হলো, সাত দিনে পরে গো।
সাত আটে পরে গো দিনে বারে দিনে বারে দুর্লভ Lokhindor গো।
আট দিন হলো, নয় দশ দিনে পরে গো।
নয় দশ দিনে পরে গো দিনে বারে দিনে বারে Lokhindor সুন্দর গো দিনে বারে।
আর এগারো দিন হলো, বারো দিন হলো, তেরো চৌদ্দ দিন পরে গো।
একুশ দিনে পরে গো দিনে বারে দিনে বারে Lokhindor সুন্দর গো দিনে বারে।
আর।
ষষ্ঠী পূজা দিল গো দিনে বারে দিনে বারে দুর্লভ Lokhindor গো দিনে বারে।
দিনে বারে দিনে বারে আমার মায়ের কোলেতে গো, দিনে বারে দিনে বারে দিনে বারে আমার সনকারই কোলে গো, দিনে বারে। একদিনে পরে বাছার নারী ছেদন হলো গো, ওই না নারী ছেদন হলো গো। একদিন দুই দিন তিন চার দিনে পরে গো, দিনে বারে। সাত দিনে পরে বাছার সেটো রাজে হলো গো, ওই না সেটো রাজে হলো গো, দিনে বারে দিনে বারে দেখো Lokhindor সুন্দর গো, দিনে বারে। সাত দিন হলো, আট দিন হলো, নয় দশ দিনে পরে গো, ওই না নয় দশ দিনে পরে গো, দিনে বারে দিনে বারে আমার মায়ের কোলেতে গো, দিনে বারে। পনেরো দিন হলো, কুড়ি দিন হলো, একুশ দিনে পরে গো, ওই না একুশ দিনে পরে গো, একুশ দিনে পরে লখার ষষ্ঠী পূজা হয় গো, দিনে বারে। এক মাস হলো, দুই মাস হলো গো, তিন চার মাসে পারে, মাসে মাসে বারে দেখো গো না মায়ের কোলেতে। পাঁচ মাস হলো, ছয় মাস হলো গো, দুর্লভ Lokhindor, ছয় মাসেতে পরে দেখো গো মুখে ভাত হয়।
ছয় মাস হলো, সাত মাস হলো গো, আট নয় মাসে পরে, দশ মাস হলো, এগারো মাস হলো গো, বছর বছর বাড়ে, বছর বছর বাড়ে দেখো গো মায়ের কোলেতে, বছর বছর বাড়ে দেখো গো ওই না দুর্লভ Lokhindor.
তাই তো দেখতে দেখতে আমার Lokhindor, Lokhindor এক মাস থেকে দু মাসে পার হলো, আর দু মাস হলো, তিন মাস হলো, চার মাসেতে পরে গো।
দিনে দিনে বাড়ে দেখো গো আমার দুর্লভ Lokhindor, দিনে দিনে বাড়ে দেখো গো মায়ের কোলেতে।
আর ছ মাস হলো, সাত মাস হলো গো, ওই দেখো আট মাসেতে পরে, আট মাস হলো, ন মাস হলো গো, ওই না দশ মাস যেতে পারে।
দিনে দিনে বাড়ে দেখো গো দুর্লভ Lokhindor, দিনে দিনে বাড়ে দেখো গো মায়ের কোলেতে।
এগারো মাসে বারো মাসে গো, এগারো মাসে হলো, বারো মাসে পড়ে দেখো গো, ওই না মুখ ভাত।
মাসে বারে মাসে বারে গো দুর্লভ Lokhindor, মাসে বারে মাসে বারে গো না মায়ের কোলেতে।
এক বছর হলো, দু বছর হলো গো, তিন চার বছর পরে, চার পাঁচ মাসে ছ মাসে গো, ওই না সাত আট বছর হলো।
বছর বছর বারে দেখো গো দুর্লভ Lokhindor, বছর বছর বারে দেখো গো দুর্লভ Lokhindor.
দিনে দিনে দেখো তোমরা গো, না Lokhindor গো, বড় হয়ে হলো দেখো গো, ওই না Lokhindor আমারে।
বছর বছর বারে দেখো গো দুর্লভ Lokhindor.
দেখতে অমলা, অমলা সাত মাস হয়ে গেল, সাত মাস থেকে আট মাসে পড়ে গেল, আট মাস থেকে ন মাসে পড়ে গেল, ন মাস থেকে দশ মাসে পড়ে গেল। আস্তে আস্তে ধীরে ধীরে গর্ভে বড় হচ্ছে লক্ষ্মী Behula ধ্বনি। তাই তো Behula ধ্বনি আস্তে আস্তে বড় হচ্ছে। গর্ভে বাড়ে, গর্ভে বাড়ে দেখো Behula সুন্দরী গো।
দিনে বারে অমলার গর্ভে গো, দিনে বারে এক
আর একদিন হলো, দুদিন হলো, তিন চার দিনে পরে,
আর একদিন হলো, দুদিন হলো, পঞ্চ দিনে পরে গো।
আর চার দিন হলো, পাঁচ দিন হলো, দশ পনেরো দিনে পরে গো।
দিনে বারে দিনে বারে অমলারো গর্বে গো দিনে বারে।
আর একদিন হলো, বারো দিন হলো, চোদ্দ দিনে পরে গো।
আর হলো পাঁচ দিন হলো এক মাসে পরে গো বারে।
এক মাস হলো, দু মাস হলো, তিন চার মাসে পরে গো।
দিনে বারে দিনে বারে অমলারো গর্বে গো দিনে বারে।
আর পাঁচ মাসে পরে অমলা পঞ্চমৃত খাই গো।
পঞ্চামৃত খেলো গো দিনে বারে দিনে বারে দেখো অমলারো গর্বে গো দিনে বারে।
আর ছ মাস হলো, সাত মাস হলো, সাত ভক্ষণ করে গো।
অন্যদাত ভক্ষণ করে গো দিনে বারে দিনে বারে দেখো অমলারো গর্বে গো দিনে বারে।
আর আট মাস হলো, ন মাস হলো, দশ মাসে দশ দিনে পূর্ণ হয়।
ওই না দশ মাস দশ দিন পূর্ণ গো দিনে বারে দিনে বারে দেখো অমলারো গর্বে গো দিনে বারে।
আর দশ মাস দশ দিন পূর্ণ হল চালের বাটা করে গো।
চালের বাটা তারে গো দিনে বারে দিনে বারে দেখো অমলারো গর্বে গো দিনে বারে।
আর দশ মাস দশ দিন কোথায় আছো ও মা ষষ্ঠী, এসে উদ্ধার করো গো।
এসে উদ্ধার করো গো দিনে বারে দিনে বারে দেখো অমলারো গর্বে গো দিনে বারে।
আর ধীরে ধীরে যাই অমলা সুতি তার ভবনে।
দিনে বারে দিনে বারে দেখো অমলার ওই গর্ভে গো, দিনে বারে দিনে বারে দিনে বারে দেখো অমলার ওই গর্ভে গো, দিনে বারে। একদিন হলো, দুই দিন হলো, পঞ্চ দিনে পরে গো, ওই না পঞ্চ দিনে পরে গো। পাঁচ দিন হলো, ছয় দিন হলো, দশ দিনে পরে গো, ওই না দশ দিনেতে পরে গো। দশ দিন হলো, বারো দিন হলো, এক মাসেতে পরে গো, ওই না এক মাসেতে পরে গো। এক মাস হলো, দুই মাস হলো, পঞ্চ মাসে পরে গো। পঞ্চ মাসে পড়ে অমলা পঞ্চামৃত খেলো গো। পাঁচ মাস হলো, ছয় মাস হলো, সাত মাসেতে পরে গো। সাত মাসেতে পড়ে অমলা সাধ ভক্ষণ করে গো। সাত মাস হলো, আট মাস হলো, নয় মাসেতে পরে গো। নয় মাস হলো, দশ মাস হলো, দশ দিন পূর্ণ হলো গো। দশ মাস দশ দিন পূর্ণ হলো মিছানি নগরে গো।
দশ মাস দশ দিন পূর্ণ হলো অমলার ভবনে গো, দশ মাস দশ দিন। প্রসব ব্যথা বড়ই ব্যথা সহিতে না পারি গো, ওই না সহিতে না পারি গো। দশ মাস দশ দিন পূর্ণ হলো চলে শ্রুতিকার ভবনে গো, ওই না শ্রুতিকার ওই ঘরে গো। ধীরে ধীরে চলে অমলা শ্রুতিকার ওই ঘরে গো, ধীরে ধীরে। কোথায় আছো ও মা ষষ্ঠী, এসে উদ্ধার করো গো, ওই না এসে উদ্ধার করো গো। দিনে বারে দিনে বারে দেখো Behula সুন্দরী গো, দিনে বারে। গর্ভে বারে গর্ভে বারে দেখো Behula সুন্দরী গো, গর্ভে বারে। কোথায় আছো ও মা ষষ্ঠী, এসে উদ্ধার করো গো, ওই না এসে উদ্ধার করো গো। গর্ভে বারে গর্ভে বারে দেখো অমলার ওই গর্ভে গো, গর্ভে বারে। শুভক্ষণে জন্ম হলো Behula সুন্দরীর গো, ওই না Behula ধনির গো। শঙ্খ বাজাও ও মায়েরা বেহুলার জন্ম হলো গো, ওই না বেহুলার জন্ম হলো গো। গর্ভে বারে গর্ভে বারে দেখো অমলার ওই গর্ভে গো, গর্ভে বারে।
ওমা কি হয়েছে? সুন্দর একটি মেয়ে হয়েছে, ওর নাম কি রাখবো?
একটা সুন্দর মেয়ে হয়েছে, ওর নাম রাখবো Behula, Behula সুন্দরী।
Behula সুন্দরী।
হ্যাঁ।
ঠিক আছে, নারী ছেদন সেটা সব একসঙ্গে করে দাও, আর তুমি কোলে নিয়ে বাড়াও। ওরে আয় আয় চাঁদ মামা তীর দিয়ে যা।
আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা, আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা। চাঁদের কপালে চাঁদ, চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা। আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা, আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা। একদিনে পড়ে বেহুলার, একদিনে পড়ে বেহুলার নারী ছেদন হয়। আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা, আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা। সাত দিনে পড়ে বেহুলার, সাত দিনে পড়ে বেহুলার সেটো রাজি হয়। আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা, আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা।
একুশ দিনে পড়ে বেহুলার, একুশ দিনে পড়ে বেহুলার ষষ্ঠী পূজা হয়। আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা, আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা। এইভাবেতে বেহুলায় আমার, এইভাবেতে বেহুলায় আমার বড় হয়ে যায়। আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা, আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা। চাঁদের কপালে চাঁদ, চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা। আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা, আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা।
আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা।
ওরে চাঁদ চাঁদ মামা টিভি দিয়ে যা, আয় আয় চাঁদ মামা টিভি দিয়ে যা। চাঁদের কপালে চাঁদ, চাঁদের কপালে চাঁদ টিভি দিয়ে যা।
আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা, আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা।
আর একদিন পরে বেহুলার, একদিন পরে বেহুলার নারী ছেদন হয়।
আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা, আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা।
আর সাত দিনে পরে বেহুলার, সাত দিনে পরে বেহুলার সেটা রাজ হয়।
আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা, আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা।
আর এক মাসে পরে বেহুলার, এক মাস পরে বেহুলার ষষ্ঠী পূজা হয়।
আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা, আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা।
আর এইভাবে তে বেহুলা তখন, এইভাবে তে বেহুলা তখন বড় হয়ে যায়।
আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা, আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা, আয় আয় চাঁদ মামা
টিপ দিয়ে যা।
টিপ দিয়ে যা।
ছয় মাসেতে পড়ে বেহুলা, ছয় মাসেতে পড়ে বেহুলার মুখে ভাত হয়। আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা, আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা।